আসসালামু আলাইকুম। আমি জানি যে আপনারা ক্যাচ মিস নিয়ে ভিডিও এক্সপেক্ট করছেন, সে ব্যাপারে খানিকটা গবেষণার জায়গা বাকি আছে, আশা করছি আজকে রাত্রেই পেয়ে যাবেন। তবে এই ভিডিওটা মূলত করছি নাহিদ রানাকে নিয়ে। বিশেষ করে নাহিদ রানার গতি আছে, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু সেই গতিটাকে তিনি সব লেন্থে ব্যবহার করতে পারছেন না, এটাই তার একটা অনেক বড় ল্যাকিংয়ের জায়গা। এবং এই কারণে সাদা বলের ক্রিকেটে নাহিদের উপর কিন্তু খুব বেশি ভরসাও করা যায় নাই, সেটা আমরা দেখতে পেয়েছি। বিপিএলও নাহিদ কয়েকটা ম্যাচ ভালো করার পর অপোনেন্ট কিন্তু তার ব্যাপারে পর্যালোচনা করে ফেলেছে, যে কারণে পরবর্তী সময় খুব বেশি আর এফেক্টিভ হন নাই। নাহিদ রানার আপনি যদি আজকের দিনের বোলিংয়ের বৈশিষ্ট্যের জায়গাটা একটু খেয়াল করে দেখেন, তাহলে পিচ ম্যাপটা আমরা লক্ষ্য করে দেখব প্রায় ষাট শতাংশ বল নাহিদ রানা সেই জায়গাটাতে শর্ট অফ লেন্থে বল করেছেন, অর্থাৎ আট মিটারের পেছনের লেন্থে বোলিং করেছেন। এখন এই যে আট মিটারের পেছনের লেন্থটা, এটাই কিন্তু নাহিদ রানার স্টক লেন্থ, অর্থাৎ তার যে পেসটা আছে এই পেসটাকে সবচাইতে এফেক্টিভলি তিনি এই শর্ট লেন্থেই ব্যবহার করতে পারেন কিংবা হিট the day করতে পারেন। প্রবলেমের জায়গাটা হচ্ছে যে লেন্থের ভ্যারিয়েশনের জায়গাটা, অর্থাৎ একটু সামনের লেন্থের যে জায়গাটা কিংবা গুড লেন্থ ফুল লেন্থের মাঝামাঝি অঞ্চলের যে জায়গাটা, ওই জায়গাটাতে নাহিদ রানা তার পেসের সর্বোচ্চ ব্যবহারটা করতে পারেন না। সেই জায়গাটা দেখা যায় যে ওই পেসের রাইট ইউটিলাইজেশনটা নাহিদ রানা করতে পারেন না, যে কারণে আপনি যদি টেস্ট ক্রিকেটে নাহিদ রানা যে পঁচিশটা উইকেট এখন পর্যন্ত নিয়েছে, তার মধ্যে খেয়াল করে দেখবেন মাত্র একটা এলবিডব্লিউ তিনি আদায় করতে পেরেছেন। পঁচিশটা টেস্ট উইকেটের মধ্যে মাত্র একটা এলবিডব্লিউ নাহিদ রানা আদায় করতে পেরেছেন। যে জায়গাটা নাহিদের একটা ব্যাপারে থ্রেট তো আমরা জানি যে শর্ট অফ লেন্থে তার থ্রেটের জায়গাটা আছে, কিন্তু ওই পেসটাকে যদি তিনি আরেকটু সামনের লেন্থেও ব্যবহার করতে পারতেন তাহলে তার উইকেটের সংখ্যাটা আরও বেশি থাকতো বা আরও থ্রেট তিনি জেনারেট করতে পারতেন কিংবা আরও বেশি উইকেট, আরও বেশি প্রোডাক্টিভিটি তিনি আদায় করতে পারতেন। ক্রিকেট যারা টেকনিক্যালি বোঝেন, গবেষণা করেন, তারা হয়তো আমার কথাটা বুঝতে পারবেন যে যেই পেসটা নাহিদের আছে, যেটা তিনি শর্ট লেন্থে খুব ভালো ব্যবহার করতে পারছেন, হিট the day করতে পারছেন, ওই পেসটাকে তিনি সামনের জোনগুলোতে ভালো মতো ব্যবহার করতে পারছেন না। ঠিক এই প্রবলেমটা মর্নে মর্কেল কিংবা ঈশান্ত শর্মার মতো পেস বোলারদের ক্ষেত্রেও ছিল। আমি দুইটা আর্টিকেল পেয়েছি, আপনারা আর্টিকেলের সেই জায়গাগুলো ঠিক এই মুহূর্তে পর্দায় দেখতে পাচ্ছেন। একটা মর্নে মর্কেলকে নিয়ে, যেখানে মর্নে মর্কেল তার এই লেন্থ ম্যানেজমেন্ট ঠিক করার পর তার বোলিংয়ে একটা ম্যাসিভ চেঞ্জ এসেছিল এবং পরিসংখ্যানে একটা ম্যাসিভ চেঞ্জ এসেছিল, সেই ব্যাপার নিয়ে একটা আর্টিকেল ছাপা হয়েছিল। আরেকটা ঈশান্ত শর্মাকে নিয়ে, যে দু হাজার চোদ্দ সালে ইংল্যান্ড সফরের সময় ঈশান্ত শর্মার বোলিং পারফরমেন্স খুব একটা ভালো হয় নাই, যেটা দু হাজার আঠারো সালে খুব ভালো হয়েছিল, কারণ ঈশান্ত শর্মা তার লেন্থ ম্যানেজমেন্টটাকে নিয়ে, অর্থাৎ যেই পেসে তিনি শর্ট লেন্থে বোলিং করছিলেন ওই পেসটাকে কার্যকরী করতে সক্ষম হয়েছিলেন ফুল লেন্থ কিংবা ফুল লেন্থ গুড লেন্থের মাঝামাঝি অঞ্চলে। মর্নে মর্কেলের ক্ষেত্রে পরিসংখ্যানটা যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, মর্নে মর্কেল দু হাজার ছয় সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত শুধুমাত্র শর্ট অফ the লেন্থেই ম্যাক্সিমাম বল করতেন।
সামনের লেন্থে খুব বেশি প্রমিনেন্ট ছিলেন না। এই সময়টাতে তিনি বোল্ট, এলবিডব্লিউ কিংবা উইকেটের পেছনে ক্যাচে মাত্র পঞ্চাশ শতাংশ উইকেট তিনি আদায় করতে পেরেছিলেন। বোল্ট, এলবিডব্লিউ বা উইকেটের পেছনে তিনি পঞ্চাশ শতাংশ উইকেট আদায় করতে পেরেছিলেন দু হাজার ছয় সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত। কিন্তু দু হাজার ষোলো সালে তিনি তার এই লেন্থ ম্যানেজমেন্ট নিয়ে কাজ করার পর, অর্থাৎ সামনের লেন্থেও ভালো গতিতে বোলিং করার যে প্র্যাকটিসটা সেটা করার পর ওই বছরটাতে দু হাজার সতেরো সালে বোল্ট, এলবিডব্লিউ কিংবা উইকেটের পেছনে থেকে বাষট্টি শতাংশ উইকেট তিনি আদায় করতে পেরেছেন। অর্থাৎ এই জায়গাটায় প্রায় এক বছরে তার বারো শতাংশ উইকেটের পরিমাণ বেড়েছে। এবার ঈশান্ত শর্মার ব্যাপারে আলোচনা করতে চাই। ঈশান্ত শর্মা দু হাজার চোদ্দ সালে ইংল্যান্ড ট্যুরে যে পারফরমেন্সটা করেছিলেন, তার পরবর্তী সময় আঠারো সালে ইংল্যান্ড ট্যুরের আগে তিনি তার বোলিংয়ের লেন্থ ম্যানেজমেন্টটাকে নিয়ে কাজ করেছেন। চোদ্দ সালে খেয়াল করে দেখবেন তার বোলিং অ্যাভারেজটা ছিল সাতাশ দশমিক দুই, অর্থাৎ প্রতি সাতাশ রানে তিনি একটা করে উইকেট পেয়েছিলেন। আঠারো সালে সেটা গিয়ে দাঁড়িয়েছিল চব্বিশ দশমিক তিন, অর্থাৎ প্রতি চব্বিশ রানে তিনি একটা উইকেট পেয়েছিলেন। ইকোনমি রেটটাও খেয়াল করে দেখবেন যে ইকোনমি রেটটাও কিন্তু তার ভালো হয়েছিল। এবং সতেরো সালের পরে আঠারো উনিশ এই সময়টাতে ঈশান্ত শর্মা ভালো বোলিং করেছেন। তার পেছনে কারণটা ছিল যে তিনি সামনের লেন্থেও তার পেসটাকে ব্যবহার করা শিখতে পেরেছিলেন। এই জায়গাটা ঈশান্ত শর্মার একটা সাক্ষাৎকার আমি দেখছিলাম এবং সেখানে একটা কথা বলেছিলেন যে তার যে বোলিং কোচ সে সময়টাতে যে কাজটা করার চেষ্টা করেছিলেন, নর্মালি পেস বোলাররা যেটা হয় যে সামনের লেন্থে পেস বাড়ানোর জন্য বা সামনের লেন্থে পেসটাকে এক্সিকিউট করার জন্য নর্মালি সামনে একটা কোণ স্থাপন করে সেখানে বারবার ওই ডিরেকশনে বোলিং করে থাকেন, এইভাবে তারা প্র্যাকটিস করে থাকেন। বাট
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
Ishant শর্মাকে যে প্র্যাকটিসটা তার কোচ করেছিলেন তা হচ্ছে তিনি যেভাবেই বল করেন না কেন তার লক্ষ্য একটা, ব্যাটসম্যানের হাঁটুতে বল লাগানো, মানে ব্যাটসম্যানকে রেখে ব্যাটসম্যানের হাঁটুতে তিনি জোরের সঙ্গে বল লাগাবেন। এখন কোন লেন্থ থেকে তিনি ব্যাটসম্যানের হাঁটুতে বল লাগাবেন সেটা তার ব্যাপার, তাকে ওই অনুযায়ী হ্যাবিচুয়েটেড করা হয়েছিল। আমি জানি না যে বাংলাদেশের কোচিং প্যানেল বা বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট নাহিদ রানার এই ব্যাপারটাকে নিয়ে কতটুকু কাজ করছে, শন টেট আছেন সেই জায়গাটাতে, এবং এই বিষয়টা তো দৃশ্যমান পরিসংখ্যানগতভাবে যে নাহিদ তার পেসটাকে এক্সিকিউট করতে পারছেন বা ইউটিলাইজ করতে পারছেন শর্ট লেন্থে, পেসটাকে সামনের লেন্থে খুব বেশি ইউটিলাইজ করতে পারছেন না। এবং এই জায়গাটা বায়োমেকানিক্যাল অনেকগুলো ফ্যাক্টর থাকে। I am pretty much sure যে টিমের সঙ্গে যারা আছেন তারা নাহিদের এই বায়োমেকানিক্যাল ফ্যাক্টরগুলো আরও বেশি বের করতে পারবেন যে তার ক্ষেত্রে প্রবলেম কোনটা। অনেক সময় পেস বোলারদের ক্ষেত্রে দেখা যায় যে যখন ফুল লেন্থে জোরের সঙ্গে বল করতে যান তখন খুব আর্লি রিলিজ হয়ে যায়, শর্ট লেন্থে যখন পেসটাকে ব্যবহার করতে চান তখন কিন্তু লেট রিলিজ, লোডিংয়ের সময় সময়টা বেশি পাওয়া যাচ্ছে, খুব ভালো লেট রিলিজ হচ্ছে। কিন্তু সামনে বল করতে গেলে অনেক সময় দেখা যায় যে আর্লি রিলিজ হয়ে যায়, যে কারণে হয়তোবা ফিঙ্গার রোলিংটা খুব ভালো মতো হয় না। অনেক সময় বোলারদের হিপ টু শোল্ডার সেপারেশনের যে জায়গাটা আছে সেই জায়গাটায় প্রবলেম ক্রিয়েট হয়, অনেক সময় ব্রেসড ফ্রন্ট লেগে প্রবলেম ক্রিয়েট হয়। সো নাহিদের ক্ষেত্রে প্রবলেম কোনটা সেটা আমরা ইভালুয়েট করার চাইতে আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্ট এটাকে ইভালুয়েট খুব ভালো করতে পারবে, যেহেতু টিমের সঙ্গে তারা আছেন, টিমের অ্যানালিস্ট আছেন, তারা ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে, তার প্র্যাকটিসের ফুটেজ বিশ্লেষণ করে এই জায়গাটা তারা হয়তো বা বের করতে পারেন। তবে উল্লেখযোগ্য জায়গা যেটা সেটা হচ্ছে যে এই বিষয়টাকে যদি সমাধান করা যায় বা এই জায়গাটায় নাহিদকে যদি প্রোগ্রেস করানো যায় যে তিনি সব লেন্থেই তার পেসটাকে ইউটিলাইজ করতে পারছেন, বিশেষ করে সামনের লেন্থেও পেসটাকে ইউটিলাইজ করতে পারছেন, তাহলে শুধুমাত্র লাল বলের ক্রিকেট না, লাল বলের ক্রিকেটেও তার উইকেটের সংখ্যা তো বাড়বেই, সাদা বলের ক্রিকেটেও নাহিদের এফেক্টিভিটিটা আরও বেশি মাত্রায় বৃদ্ধি পাবে বলে আমার বিশ্বাস। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।